যে আপনার তরমুজ আসছে, তরমুজ গুলো খাওয়াই কিরকম ভাই?
খাওয়াই ভালো ভাই, সিলেট সিলেট হোমনার তরমুজ এমনি ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম শিক্ষণ বেরিবাদ হাজী সাইদ ময়না মার্কেটে। এই মার্কেট থেকে পাইকারি দেশি ফল কি দামে বিক্রি হচ্ছে আজকে বাজারের আপডেট আপনাদের জানাবো। প্লিজ নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেব বিলাল ভাইয়ের সাথে। প্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো এই ঘরের আড়তদার সাহেবের সাথে। ভাই আজকে তরমুজ বিক্রি করতেছে, ভাইয়ের কাছ থেকে জানবো কি দামে তরমুজ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম বিলাল ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কেমন আছেন?
ভালো আছেন?
ভালো, এই তো আলহামদুলিল্লাহ। এদিকে তাকান ভাই।
জি বলেন।
ভাই যে তরমুজ এগুলো কোথাতে আসছে ভাই?
এটা সিলেট থেকে আছে, সিলেট হোমনা।
সিলেট হোমনা।
জি,
বর্তমানে যে আপনার তরমুজ আসছে, তরমুজ এগুলো গুলো খাওয়াই কিরকম ভাই?
খাওয়াই ভালো ভাই, সিলেট সিলেট হোমনার তরমুজ এমনি ভালো, খুব মিষ্টি, সুস্বাদু, চিনির মতন মিষ্টি।
চিংড়ির মতন মিষ্টি।
জি
আচ্ছা, আপনার এই যে এই যে ছোটটা, এটা কত চলতেছে আজকে বাজার?
দাদা, এটা তো কেজি হিসাবে বেচতেছি এখন বর্তমানে, কেজি পঁয়ত্রিশ ছোটটা, আর বড়টা পঁয়ত্রিশ।
হ্যাঁ, কেজি এটা পঁয়ত্রিশ চলতেছে ছোটটা।
জি, এটা দুই কেজি, আড়াই কেজি, উপরে তিন কেজি,
এটা একটা ওয়েট কত কত হবে? দুই কেজি, আড়াই কেজি, উপরে তিন কেজি হবে।
তিন কেজি। হ্যাঁ
আচ্ছা, আপনার পিছনে এই যে বড়টা, এটা কত বিক্রি হচ্ছে?
জি জি, এটা দাদা চল্লিশ, পাঁচচল্লিশ, উপরে পঞ্চাশ।
ওটা মানে চল্লিশ পাঁচচল্লিশ, উপরে পঞ্চাশ।
হ্যাঁ জি, পাঁচ, উপরে পঞ্চাশ। তরমুজ খুব ভালো, সিলেট হোমনার তরমুজ এগুলা
এই তরমুজটা কি খাওয়া অনেক মিষ্টি নাকি?
খুব মিষ্টি দাদা, খুব মিষ্টি।
এটা কি বিলাল ভাই পাহাড়ি তরমুজ না খেতে হয়েছে? কোনটা খেতে হয়েছে না?
এটা খেতে খেতে দাদা, জি জি জি, খেতের তরমুজ এটা।
আচ্ছা বিলাল ভাই, এটা কোন জাতের তরমুজ?
এটা তো বাংলা লিঙ্ক বলে, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক।
বাঙালি জাতের তরমুজ।
হ্যাঁ ভালো তরমুজ, ভালো।
আচ্ছা ঠিক আছে। এখন বিলাল ভাই, সামনে তো রমজান মাস, এখন রমজান মাসে কি তরমুজ আমদানি আর বাড়বো নাকি?
জি জি, রমজান মাসে আরো বাড়বে।
দাম কি কমবো না বাড়বো কোনটা ভাই রমজান মাসে?
ওটা কাঁচামালেরটা তো বলা যায় না, কাঁচামাল চাহিদার উপরে। যদি রপ্তানি আমদানি বেশি হয় তাহলে কমবে, আমদানি কম থাকলে দাম বাড়বে, বুঝেন নাই? ওটা মালের উপরে ডিফেন্স করা।
আর কি মাল আছে আপনার ঘরে?
বড়ই আছে, বেল আছে, বেল আছে, বেল আছে, বেল আছে।
বিলাল ভাই, এই যে এটা কি বলে, মিষ্টি বলে না টক বলে?
জি বলেন। এটা কমলা টক বলে, কমলা টক।
কমলা টক।
এটা আজকে কত চলতেছে ভাই?
আশি টাকা চলতেছে।
আশি টাকা চলতেছে।
হুম, এটা দেশি টক।
আর এটা দেশি টক, এটা
হ্যাঁ, এটা একটু দাম কম, এটা পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ।
এটা কত? পঞ্চাশ, পাঁচচল্লিশ, চল্লিশ।
হ্যাঁ,
সাথে কি আড়তদারি আছে ভাই না ডাইরেক্ট দাম?
না আড়তদারি আছে, আড়তদারি ছাড়া কোনো মাল নাই।
একশো টাকায় কত আড়তদারি আপনার ঘরে?
দশ টাকা।
দশ টাকা।
জি, এটা থাই পেয়ারা।
আর এটা কি পেয়ারা ভাই? থাই পেয়ারা।
জি, এটা চাপাই, চাপাই শহরের।
এটা কোন জায়গার পেয়ারা ভাই? চাপাই শহরের।
হুম, খাওয়াই মিষ্টি, থাই পেয়ারা তো খাওয়াই অনেক মিষ্টি।
এই পেয়ারাটাই খাওয়া মিষ্টি হবে ভাই? মিষ্টি হবে না?
জি,
আচ্ছা, আপনার এই যে কেজি কত চলতেছে ভাই আজকে?
এটা কেজি দাদা বর্তমানে একটু বাজার খারাপ তো, পঁচাশি, নব্বই, আশি।
পঁচাশি, নব্বই, আশি।
হুম,
এই যে আপনার এক ক্যারেটে কয় কেজি পেয়ারা আছে ভাই?
এক কেজি চব্বিশ কেজি, বাইশ কেজি।
চব্বিশ কেজি, বাইশ কেজি পেয়ারা আছে।
জি
আচ্ছা বিলাল ভাই, এই যে আপনার এই মার্কেট মানে কটা থেকে কটা পর্যন্ত বেচা কিনি হয়?
হ্যাঁ, ভোর ফজর আজান থেকে মনে করেন বারোটা পর্যন্ত মোটামুটি বেচা কিনি, বারোটার পরে কম।
দুপুর বারোটা পর্যন্ত।
হ্যাঁ,
আর সামনের সিজনে
সামনে যে রোজার মাসে ধরেন সারা সারাদিনই বেচা কিনি, চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা বেচা কিনি হবে। আচ্ছা, আপনার ঘরের নামটা বললেন, আপনার ঘরের নামটা কি?
Tanisha enterprise.
Tanisha enterprise.
হুম,
আর কি কম?
পাইকারি দামে সব পাবেন।
প্রিয় দর্শক, এই যে আপনারা বিলাল ভাইয়ের ঘরে তানিশা এন্টারপ্রাইজে আপনারা সুলভ মূল্যে ভালো কোয়ালিটির তরমুজ, বরুই, পেয়ারা সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ কইরা ভাইয়ের কাছ থেকে এই ফলগুলা কিনে নিয়ে যাবেন। ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven one eight nine seven five double eight seven.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, এই নম্বরে কন্ট্যাক্ট করে বিলাল ভাইয়ের সাথে কথা বললা এখান থেকে আপনারা পাইকারি রেটে ফল সারা বাংলাদেশে নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ বিলাল ভাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো ইনশাল্লাহ।
কেমন আছেন মামা? এই যে এগুলো কি কাঁচা তেঁতুল না পাকা তেঁতুল?
এইটা কাঁচা তেঁতুল, এইটা পাকা তেঁতুল,
এই পাকার আছে কত চলতেছে?
পাঁচশো টাকা পালা।
পাঁচশো টাকা পাল্লা, মানে একশো টাকা কেজি।
হ্যাঁ, একশো টাকা কেজি।
এটা কি ডাইরেক্ট না আড়তদারি আছে?
এখানে আরো দাঁড়িয়ে আছে।
আড়তদারি আছে না?
হ্যাঁ হ্যাঁ, কাঁচাটা দুইশো টাকা পালা।
আচ্ছা, আর কাঁচারা কত? কাঁচারা দুশো টাকা পাল্লা।
হ্যাঁ,
আর টকবরি কি দর? টকবরি
টকবরে এটা হলো, এইটা হলো দুইশো টাকা পাল্লা, এটা হলো তিনশো টাকা পাল্লা, ওইটা হলো আড়াইশো টাকা পাল্লা।
এটা তিনশো টাকা পাল্লা, আর এটা আড়াইশো টাকা পাল্লা।
হ্যাঁ হ্যাঁ, এটা বল সুন্দরী ভিআইপি।
আচ্ছা আচ্ছা, আর এটা কি বলে? এটা ভিআইপি। এটা এটা তো দেখে মনে হচ্ছে যে অস্ট্রেলিয়ান আপেল, এটা তো মনে হচ্ছে না যে বড়ই।
হ্যাঁ, একদম ভিআইপি এটা। হ্যাঁ, অস্ট্রেলিয়া আপেলের মতন এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত চলতেছে?
এটা নব্বই টাকা।
নব্বই টাকা।
হুম,
এই যে আপনার এটা কোন জায়গার বড়ি, কোথাও আসছে?
এটা সাতক্ষীরা।
সাতক্ষীরা।
হুম,
এক কার্টনে বড়ি কয় কেজি আছে?
চল্লিশ কেজি।
চল্লিশ কেজি আছে না?
হুম,
আচ্ছা, বেল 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 কি অবস্থা দর?
বেল এটা হলো একের বেল এটা হলো বড়টা পঞ্চাশ চল্লিশ টাকা, ওইটা হলো পঁচিশ টাকা, ওইটা হলো বারো টাকা।
এ বড়টা চল্লিশ টাকা পিস এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা চল্লিশ টাকা পিস।
আর এটা হচ্ছে- এটা কত?
ওটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা পিস মিডিয়ামটা।
হ্যাঁ।
আর ছোটা কত?
ওটা বারো টাকা।
এটা বারো টাকা পিস।
হ্যাঁ।
বেল খাওয়াই কিরকম হয় মামা এগুলা?
বেল খাওয়া সেই রকম।
সেরকম না?
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন এলাকার বেল?
এটা হলো ইয়ার গারাগঞ্জ।
নারায়ণগঞ্জের?
গারাগঞ্জ, গারাগঞ্জ, গারাগঞ্জ।
গারাগঞ্জ এটা কোন জেলায়?
এটা পাবনার মধ্যে পড়ছে।
পাবনা।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ মামা।